আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট্ট দোয়াটি পড়ে সরিষা তেলে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে দোয়া ইউনুস পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আপনারা অবশ্যই একটা সরিষার তেল ক্রয় করে নেবেন। এরপরে ফজরের নামাজের পরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার মতো করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি একটি সরিষার তেল ক্রয় করে নিয়ে আসছি আপনাদেরকে এই আমলটা প্র্যাকটিক্যালি করে দেখানোর জন্য। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই তেলের বোতলের মুখটিটা খুলে নিব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নিব। তবে পরামর্শ থাকবে যারা দুরূদ ইব্রাহিম পারেন অথবা জানা আছে আপনারা কষ্ট করে অবশ্যই তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নিবেন। আর যারা দুরূদ ইব্রাহিম জানেন না অথবা মুখস্থ নেই, আপনারা কষ্ট করে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি একবার পড়া হয়ে যাওয়ার পরে সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সরিষার তেলে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে সরিষার তেলে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন।
এই নিয়মে বিসমিল্লাহ সহ দোয়া ইউনুস একুশ বার পড়বেন আর সরিষার তেলের উপরে একুশটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে প্রথমত এক বোতল সরিষার তেল পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক বোতল সরিষার তেল পড়ে নিয়েছেন। এখন আমি আপনাদেরকে বলে দিব দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি একুশ বার পড়ে অথবা দোয়াটি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের যে কোনো সমস্যার সমাধান করতে, যে কোনো সমস্যা দূর করতে আপনারা দোয়া ইউনুসের মাধ্যমে এই আমলটা করবেন। আর এই সরিষার তেলটা গোসলের পরে সাত দিন পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চার উপরে যদি কোনো বদনজর থেকে থাকে, আপনার বাচ্চার উপরে যদি কোনো জিনের আসরের সমস্যা থেকে থাকে, আপনার বাচ্চাকে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করে থাকে, আপনার বাচ্চাকে কেউ যদি কোনো ক্ষতি করে রেখে, এই বরকতময় আমলের ওসিলায় সাত দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাচ্চাকে পরিপূর্ণ সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা এই আমলটা করবেন অথবা এই ছোট আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।